শুরু হচ্ছে আজকের গল্প কচু বাটা শাশুড়ি বইয়ের ঝগড়া বাড়িতে কাক বসতে ভয় পায় আজ পাঁচ বছর ধরে শাশুড়ি বাসন্তী মণ্ডল শয্যাশাহী তবে শয্যা থেকে ওনার গগন বিদারি চিৎকারে পাড়া প্রতিবেশীরা অস্থির হয়ে ওঠে ছেলের বউ মালতীকে দিন রাত গালাগাল করছেন আর সাপ সাপান্ত করছেন মালতিও কিছু কম যায় না শাশুড়িকে যা নয় তা ভাষায় গালাগালি দিচ্ছে নিয়ত মালতীর এক ছেলে বঙ্কু ভীষণ শান্ত মা ঠাম্মায় এই ঝগড়া তার ভালো লাগে না মালতীর বর হরিপদ যখন মালতীকে নিজের মাকে আর দুবছরের দুধের ছেলেকে ফেলে পাশের পাড়ার কিনে পালিয়ে গেল তখন মালতীর শাশুড়ি বাসন্তী মণ্ডলে সংসারের হাল ধরেছিলেন নাতি আর বৌমাকে আগলে রেখেছিলেন পাঁচ ছয় বাড়ি নিজে কাজ করে কাঁথা সেলাই করে মুড়ি ভেজে সংসারটা টেনেটুনে টুনে চালাচ্ছিলেন তবুও তখন তিনি মালতীকে কারো বাড়িতে কাজ করতে দেননি সেবার বর্ষায় মুখার্জি বাড়িতে কাজ করতে করতে পুকুর ঘাটে পা পিছলে পড়ে পাটা ভেঙে শয্যাশায়ী হয়েছেন তিনি তারপর মালতীকে সংসারের হাল ধরতে হল বাড়ি কাজ করে বাড়িতে কিছু সবজি লাগিয়েছে মুড়ি ভেজে বাজারে বিক্রি করেছে ছেলে বঙ্কু কাছে এক সরকারি স্কুলে পড়ে ছেলেটা পড়াশোনায় খুব ভালো আর খুব শান্ত সমাজদার ছেলে মা কাজে গেলে ঠাম্মার কোনো প্রয়োজনে ঠাম্মার দেখাশোনা করে ঠাম্মার চোখের মনি বঙ্কু ঘরের কাজকর্মেও মাকে সাহায্য করে স্কুলে শিক্ষকদের খুব প্রিয় মালতীর ছেলে বঙ্কু ওর ব্যবহার আর মেধার জন্য কিন্তু দিন দিন মালতীর শাশুড়ি বাসন্তী দেবী বিছানায় থাকতে থাকতে কেমন খিটখিটে হয়ে যাচ্ছিলেন সবেতেই বউ মালতীর খুদ ধরতে লাগলেন এমনকি ওনার ছেলের অন্য মেয়ে নিয়ে পালিয়ে যাওয়ার জন্য উনি মালতীকেই দুতে লাগলেন আর সাপ সাপান্ত করতে লাগলেন মালতীও সারাদিন পরিশ্রম করে শাশুড়ির সেবা করে এমন কথা শুনতে শুনতে শাশুড়ির মুখে মুখে তর্ক করতে করতে এখন তা ঝগড়া চিৎকারে পরিণত হয়েছে একে অপরকে যা ইচ্ছে তাই বলে গালাগাল করছে শাশুড়ি বউ কেউ কাউকে সহ্য করতে পারছে না আর তবুও ঝগড়া শেষে দিন ফুরলে একই ছাদের নিচে আছে দিনের পর দিন কেউ কাউকে ছেড়ে যাবে ভাবতেও পারি না কয়েকদিন আগে বাসন্তী মণ্ডলের খুব জ্বর হয়েছিল এখন কমেছে কিন্তু মুখে একদম রুচি নেই কিছু খেতেই পারছে না শরীরটা দুর্বল হয়ে পড়েছে ব্যাপারটা মালতীয় লক্ষ্য করেছে কিন্তু এই টানাটানির সংসারে কোথা থেকে আনবে একটু ভালো খাবার যেখানে সেদ্ধ পোড়া তিন বেলা জোটাতে হিমশিম খাচ্ছে সেখানে মাছ মাংস দুধ তো বিলাসিতা এসব ভেবে খারাপ লাগছিল মালতীর কিন্তু কিছুই করার নেই সেদিন দুপুরবেলায় শাশুড়ি বাসন্তী মণ্ডল পাশের বাড়ির মিনুকে ওনার বাপের বাড়ির গল্প বলছিলেন ওনার বাপের বাড়িতে নাকি কচু ছিল। বেশ ডাগর ডাগর মানকচু হতো ওনার মায়ের হাতের মানকচুর বাটার স্বাদ যে কোনো ভালো তরকারি স্বাদ কেউ হার মানিয়ে দেয় আজ আর থাকতে না পেরে বাসন্তী মণ্ডল বৌমা মালতীকে বলেই ফেলেন অব খুব কচু বাটা খেতে মন চাইছে রে সকাল সকাল শাশুড়ির আবদা শুনিয়ে মালতির গা পিত্তি জ্বলে উঠল দু কথা শাশুড়িকে শুনিয়ে দিয়েই বলল মুখের নোলা দেখো বুড়ির মরার তো আর দুদিন বাকি নেই এখন শুধু খাই খাই নিজের ছেলে তো রেখে পালিয়ে গেল এখন আমার ঘাড়ে এসে পড়েছে কথাটা শুনে বুড়ির দু চোখ গড়িয়ে জল পড়ল তবে বুড়ি বোঝে আর কত করবে বউটা পেটের ছেলে তো ছেড়ে পালিয়েছে তবু তো বউটা দেখাশোনা করছে কি বা বয়স বউটার আর বুড়ি কথা না বাড়িয়ে চুপ করে গেল এদিকে মালতীর শাশুড়িকে কটু কথা বলার পর মনটা খচখচ করছিল বুড়ো মানুষ মুখে স্বাদ নেই মাছ মাংস তো আর খেতে চায়নি একটু কচু বাটা খেতে চাইছে সেই কবে স্বামীটা ছেড়ে চলে যাওয়ার পর তো এই শাশুড়ি আগলে রেখেছিলেন তাদের মা ছেলেকে বাপের বাড়িতেও মা বাপ নেই যেখানে দুদণ্ড থাকবে গিয়ে বইয়ের চোখে জল মুখে মায়ের মতো আগলে রেখেছিলেন তিনি মালতী এটাও জানে যে নিজে কথা অন্য কেউ বইয়ের নিন্দে করলে বুড়ি ছেড়ে কথা বলেন না ভালো করে দু কথা শুনিয়ে দেন মালতি ভাবছে এই মফুসল শহরের বাজারে এই সময় তো মানকুচু পাওয়া যাবে না যদিও পাওয়া যাবে দাম অনেক বেশি হবে আশেপাশে যদি না পাওয়া যায় তবে বাজারে গিয়ে দেখবে কাল হঠাৎ মনে পড়ল ঘোষাল বাড়ির পিছন দিকের ছাই গাদার পাশে সেদিন একটা ছোট্ট মান কচু গাছ দেখেছিল এই কয়দিনে সেটা মনে হয় ডাগর হয়েছে বটে কিন্তু গিনি যা কৃপন পান থেকে চুন খসে না হাতে মনে হয় না একটুখানি কচু দেবে বলে তবুও আজ কাজে গেলে একবার বলে দেখবে সব কাজ সারা হলে ঘোষাল গিন্নিমাকে বলল গিন্নিমা ছাই গাদার কচুটা তুলে এনে দেব তা থেকে আমাকে একটু দিও সোনা মাত্র ঘোষাল গিনি রে রে করে উঠল বলল না না এখন কচুটচু তুলবো না যেমন আছে তেমনি থাক এরকম উত্তর পাবে সেটা জানা ছিল মালতীর তাই আর কথা বাড়ায়নি রাস্তা দিয়ে যেতে যেতে এক ফোন দিয়ে আটে মালতী মনে মনে সেদিন সারা রাত খুব বৃষ্টি হলো ভোর না হতেই মালতী একটা সাবল নিয়ে বেরিয়ে পড়লো অন্ধকার রাস্তায় টিপটিপে বৃষ্টিতে পুরো ভিজে একসা হয়ে গেছে সে তারপর ঘোষাল বাড়ির বাঁশের গেট টোপকে বাড়ির ভিতর ঢুকে সোজা ছাই গাদায় গিয়ে পৌঁছাল সাবল দিয়ে কচুটা এবার তুলে নেবে কিন্তু এমন পোড়া কপাল আগে কেউ কচুটা তুলে নিয়েছে খুব মন খারাপ হলো মালতীর এত কষ্ট বিফলে গেল তবে বাড়ি চলে এলো ভিজে কাপড় ছেড়ে শুকনো কাপড় পরে ঘরের কাজ সারতে লাগল ততক্ষণে ভোরের আলো ফুটেছে বৃষ্টিটাও একদম ধরে গেছে কিন্তু মনটা অন্ধকার মেঘে ছেয়ে আছে অসুস্থ শাশুড়ির ছোট্ট একটা মনের স্বাদ পূর্ণ করতে পারল না সে আজ একটু বেলা করে কাজ করতে এলো সে ঘোষাল বাড়িতে সব কাজ সারা হলে ঘোষালকিনির ছেলের বউ রক্তিমা মালতিকে ডেকে বলল মাসি একটু শুনে যাও তো মা আজ বাড়ি নেই মন্দিরে গেছে পুজো দিতে যাওয়ার আগে তোমাকে এটা দিতে বলল কাল মানকুচটা মা পাশের বাড়ির ছোটুনকে দিয়ে উঠিয়ে নিয়েছিল বেলায় গো এই বলে ঝুড়ি থেকে বের করে দিল এক টুকরো মানকুচু আর সঙ্গে দিল কচু পাতায় মোড়া অল্প কুচু চিংড়ি কচু দেখে মালতির দুচোখ আনন্দে ভরে উঠল মালতি জানি ঘোষালগিন্নি বলে এ কথা চুপচাপ শান্তশিষ্ট বউ রক্তিমায় মালতির জন্য কচু সরিয়ে রেখেছে সেদিন যখন মালতী কচুর কথা বলছিল ঘোষাল গিন্নিমাকে তখন বউটা শুনেছিল সব তাই আজ সুযোগ পেয়ে মালতির জন্য এক টুকরো তুলে রেখেছিল মনে মনে মালতী অনেক আশীর্বাদ করলো বউটাকে মনটা ভরে গেল এক রাস ভালো লাগায় পৃথিবীতে শুধু ঝগড়ার ঘৃণা নয় কিছু কিছু ভালো লাগা আছে। এই জন্যই মানুষ এখনো বেঁচে আছে যেমন বেঁচে আছে মালতী ওর শাশুড়ি আর ছেলে বঙ্কু সব না পাওয়ার মাঝেও এই অল্প একটু পাওয়াগুলোই তাদের বাঁচার রসদ বাড়ি গিয়ে কচু কেটে ধুয়ে গাছের নারকেল কুড়ুনি দিয়ে কুড়িয়ে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে নুন সহযোগে কচু উপর থেকে ছড়িয়ে দিল একটু তেল আর বাকি কয়েক সর্ষের কচু দুটো আলু আর কুচু চিংড়ি দিয়ে বেশ ঝাল ছাল করে রান্না করলো ডালনাটা তারপর শাশুড়িকে স্নান করিয়ে নিজেও স্নান করে এলো ছেলে বঙ্কু স্নান সেরে এলে ছেলেকে ভাত বেড়ে দিয়ে শাশুড়িকে খাওয়াতে নিয়ে বসল আজ অনেকদিন পর বঙ্কু দেখল মা ঠাকুমা দুজনের মুখেই হাসি খুব তৃপ্তি করে খেলেন বাসন্তী দেবী মালতীকে বলেন। অব তুইও খেয়ে নে না আমার সঙ্গে মালতীর মনটাও ভরে গেল শাশুড়ি আর ছেলের হাসি মুখ দেখে আসলে বাইরে থেকে ওরা শাশুড়ি বউ যতই ঝগড়া করুক না কেন সময় আর পরিস্থিতির চাপে পড়ে মনের অন্তঃস্থল থেকে এখনো একজনের জন্য অপরজনের ভালোবাসা অটুট রয়েছে বঙ্কুরাজ খুব ভালো লাগছে এক ঘর ভরা ভালোবাসা দেখে একটু ঝগড়া নেই আজ ছোট্ট একটা মানকছুর টুকরো শাশুড়ি বইয়ের মধ্যে মান অভিমান ভুলিয়ে দিল এভাবেই ভালোবাসাগুলো বেঁচে থাকুক ছোট ছোট খুশির মুহূর্তের মধ্যে দিয়ে শেষ হলো আজকের গল্প কচুবাটা